48 ঘন্টার অফার নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। সো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাবেন, কারণ লেট করলে কোন অফার যে কখন মিস হয়ে যায় কোন দিক দিয়ে এটা বলা যায় না। কারণ Attitude মানে হচ্ছে অফারের একদম পুরো বন্যা। কটনের মধ্যে থাকছে এত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন, এগুলো আজকে আপনারা হাফ প্রাইসে পাবেন। অনলি 20 না, সরি, আজকে 48 আওয়ার্স এর একটা অফার আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হন, আর আমাকে একটু ফার্স্ট করে শিওর করতে হবে যে নেট, লাইট, সাউন্ড অল ওকে আছে বা লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। সুন্দর একটা ড্রেস কিন্তু আমি অলরেডি পরে আছি। এই ড্রেসটা আপনারা দেখেন জাস্ট, এইটার প্রাইস আমাদের কাছে ছিল আপ টু 1500 টাকা, যেটা আজকে আপনাদেরকে আমরা প্রোভাইড করব মাত্র 850 টাকাতে। যা কালেকশন আছে সবই 850 টাকা করে থাকবে। এগুলো জাস্ট লুফে নেওয়ার মতো অফার আছে এবং সাথে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, পুরাটা হচ্ছে আপনার কটনের মধ্যে আছে, চুন্নি প্রিন্ট করে দেওয়া, অর্গানজার এক্সট্রা প্যাচেস আছে, উইথ টার্সেল করে দেওয়া, ফুললি কটনের একটা কালেকশন। হ্যাঁ, এটা তো থাকছে, সাথে আমরা আরেকটা কালার পাবো, this one maroon colour, so beautiful, এটা এত সুন্দর। সাথে একটা মোস্ট ডিমান্ডিং কালেকশন আপনাদেরকে দিয়ে দেই। এটা আমাদের 1500 টাকার একটা ড্রেসের কালেকশন, যেটা আপনাদেরকে আপ টু আমরা হাফ প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি 850 টাকাতে, তা আবার 48 আওয়ার্স। সো 48 আওয়ার্স এর মধ্যে যারা নেবেন তারা সেম প্রাইসে পেলে, তারপরে কিন্তু আবার।
কথা কি এখনো শোনা যাচ্ছে আপু? প্লিজ একটু আমাকে জানান, let me no যে সাউন্ড এখন ক্লিয়ার আছে কিনা, কিছুই বুঝতে পারতেছি না। সাউন্ড যদি একদম না থাকে লাইভ কেটে দিয়ে আবার জয়েন করব। এটা থাকছে আমাদের বিউটিফুল দামান পোর্শন। দামানটা এরকম মেরুন কালারের মধ্যে পাচ্ছি, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছি উইথ মিররের কাজ করে দেওয়া, পুরাটা বডির মধ্যে স্টোন ওয়ার্ক আছে, ফুললি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, ম্যাটেরিয়ালটা কমফোর্টেবল কটন। এটা থাকছে আমাদের দোপাট্টা, পুরাটা দোপাট্টার মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এখন শোনা যাচ্ছে, thank you আপু। এটা হচ্ছে আমাদের টার্সেল অ্যাড করে দেওয়া, পুরাটা দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সাইডে বর্ডার করে দেওয়া, মিডলে আমরা এরকম একটা সেলফ প্রিন্টেড করা পাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইসেস পাচ্ছি সুপার ডুপার অ্যাফোর্ডেবল। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকছে, ডান করে ফেলবেন। ওকে, প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এরপর আমরা এটার আরেকটা কালার আছে, ওই কালারটাতে চলে যাই। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। কালারটা থাকছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের সাথে খুব সুন্দর এটা অফ হোয়াইট টোনের সাথে কন্ট্রাস্ট কম্বিনেশন করে দেওয়া, অনেক অনেক সুন্দর কালেকশন। নেক লাইনটার মধ্যে অ্যাজ এ সিমিলার ওয়ার্ক আমরা পাচ্ছি, পুরোটা বডির মধ্যে স্টোন মিরর কাজ করে দেওয়া, সম্পূর্ণ বডির মধ্যে ছিটা ছিটা এই যে দেখেন ক্রিস্টাল স্টোন কাজ করে দেওয়া আছে উইথ একটা সেলফ ডিজিটাল প্রিন্ট আছে, এখানে একটু লাইন টাইপ করে প্রিন্টেড করে দেওয়া এন্ড দামানটার মধ্যে খুবই গর্জিয়াসলি আপনার মিরর এন্ড স্টোনের কাজ কমপ্লিটলি দিয়ে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, স্লিভসটার মধ্যে পুরোটা আমরা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর এটা কালেকশন, এটাও আজকে পরলে অনেক বেশি ভালো লাগতো। ওকে শান্তা আপু, তোমাদের মেকিং ডিজাইন অলওয়েজ বেস্ট থাকে, thank you so much Shanta আপু, এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য অনেক অনেক thanks. এটা পাচ্ছি আমাদের দোপাট্টা, অল ওভার ডিজিটাল সাইডে বর্ডার করে প্রিন্টেড করে দেওয়া আছে, টার্সেল অ্যাড করা পাচ্ছি, পুরাটা দোপাট্টার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালার না, প্রাইস থাকছে মাত্র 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 850 টাকা, যেটা 24 আওয়ার্স একটা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 এটা 850 টাকাতে থাকছে, অনলি 850 টাকা। জাস্ট স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। 850 টাকা থাকছে অনলি প্রাইস, ওকে? আচ্ছা, best quality collection, thank you so much আপু ফর your nice compliment. এটা থাকছে আমাদের আরেকটা ডিজাইনার কুর্তি কালেকশন, এটাও মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। কালারটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, পুরোটা আলপনা টাইপ প্রিন্টেড করে দেওয়া আছে। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে করা অল ওভার স্টোনের কাজ কমপ্লিট করে দেওয়া আছে, উইথ মিররের কাজ আছে। পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর করে মিররের কাজ করা পাবেন। এন্ড এটার কালারটাও কিন্তু সুন্দর, দেখবেন একটা অফ হোয়াইট টোনের সাথে আমরা একটা সুন্দর আপনার পামকি টাইম একটা অরেঞ্জ কালারের সাথে একটা কম্বিনেশন করা পেয়ে যাচ্ছে। এটা টোটালি অ্যামেজিং। আর লোয়ার লাইনটা তো খুব সুন্দর করে আপনার ডেকোরেট করে দেওয়া আছে, স্টোন অ্যান্ড মিররের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। লাইক আপনি যখন এটা ওয়্যার করবেন আপনার একটা জুয়েল শেড থাকাতে দেখতেও খুব প্রিটি লাগবেন, কালারটাও খুব মার্জিত, তার মধ্যে গরমে খুবই হচ্ছে আরামদায়ক একটা ম্যাটেরিয়াল আমরা পাচ্ছি। এনি প্লেসে পরার জন্য এগুলো একদম পারফেক্ট কালেকশন। এটা থাকছে আমাদের দোপাট্টা, অল ওভার দোপাট্টা এরকম সুন্দর একটা orange, black and off white colour একটা কম্বিনেশন আছে এবং সাইডে টার্সেল পাবো উইথ পাল অ্যাড করে দেওয়া। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে মাত্র আপনার 850 টাকা, ওকে, মাত্র 850, যেটা 48 আওয়ার্স এর অফারে আপনারা পাচ্ছেন। বডি সাইজটা পাচ্ছি ফ্রি সাইজ 44 and 46 plus থাকবে, লং মেজারমেন্টটা 45, স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পাচ্ছেন। যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা বুক করে ফেলবো। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। এটা আমাদের আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। মানে আপনারা আজকে ব্ল্যাক এন্ড মাস্টার্ড ইয়েলো কালারের অনেকগুলো ড্রেসই পাচ্ছেন, তাই না, চুজের জন্য। ওকে ডলি আপু, হাই আপু, হ্যালো আপু, তো তোমার পরটার দাম কত? নুসরাত আপু, সবগুলো প্রাইসই 850 টাকা, যেটা অনলি 48 আওয়ার্স এর আমরা অফারে দিচ্ছি। আমার পরাটাও অ্যাজ এ সিমিলার প্রাইস 850 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটাও কটনের মধ্যে আছে, ফেব্রিকটা আমরা একটু ডিজিটাল লন কটন টাইপ ফেব্রিকের মধ্যে পাচ্ছি। পুরাটা এরকম ডিজিটাল প্রিন্ট আছে নেকের মধ্যে এন্ড পুরাটা বডিতে এরকম ছিটা ছিটা করে আপনার স্টোনের কাজ আছে উইথ মিররের ওয়ার্ক আছে। এটা থাকছে আমাদের দামান লাইনটা, দামানও এরকম মিরর এন্ড স্টোনের কাজ কমপ্লিটলি দিয়ে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকে all over digital print complete করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। আর এগুলো আপনাদেরকে এক্সাক্ট দেওয়াই হচ্ছে অনলি ফর ঈদ। ঈদের জন্য আপনাদেরকে এত এত কম প্রাইসে, এত চিপেস্ট প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেওয়া হচ্ছে আমাদের পেজ থেকে অনলি Attitude. সো যা এটা ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। 48 আওয়ার্স এর অফারে মাত্র 850 টাকাতে পাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন আমাদের পেজ অনলি Attitude। এবং আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আলাদা করে কথা বলে হোলসেল নিয়ে নেবেন। এটার কালারটা থাকছে খুব সুন্দর একটা রানি টাইপ ম্যাজেন্টা কালার এন্ড পুরাটা এরকম ডিজিটাল প্রিন্টেড আছে।
অ্যান্ড এইটার নেকলাইনটার মধ্যে আমরা সুন্দর করে এটা কাজ করা পাচ্ছি। এখানে আপনার ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, মিরর আছে, হাফ চাই পাল করে দেন এটার প্যাটার্নটা কমপ্লিটলি করে দেওয়া আছে। অনেক সুন্দর করে কিন্তু এটা লক স্টিচ করে দেওয়া, দেখতেও খুবই প্রিটি। অ্যান্ড এই টাইপ ওয়ার্কের ড্রেসগুলো না পরার পরে খুব সুন্দর লাগে, কজ এত পরিমাণ সুন্দর একটা প্রিমিয়াম ওয়ার্ক আমরা পাচ্ছি। অ্যান্ড সাথে পুরো একটা বডির মধ্যেও কিন্তু ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে। অ্যান্ড দামান লাইনটা যদি দেখেন, ওয়াও, জাস্ট দেখেন দামানটা কতটা প্রিটি ওয়ার্কের মধ্যে আছে, খুবই গর্জিয়াসলি এগুলো মেক করে দেওয়া। Gorgeous dress but comfortable obviously. এই টাইপ ম্যাটেরিয়ালগুলো আপনাকে ফুললি কমফোর্ট রাখবে। তার উপরে 100% কালার গ্যারান্টেড পাচ্ছেন, কোনো রকম হচ্ছে ট্রান্সপারেন্ট করবে না, গরমে অনেক অনেক বেশি আরামদায়ক। যার এগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেবো, পুরোটা দোপাট্টাতে ডিজিটাল প্রিন্টেড করা পাচ্ছি। প্রাইসেস থাকছে 850 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র 850 টাকা থাকছে প্রাইস। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখবো। এইটার কালারটাও কিন্তু দুর্দান্ত। দাম কত এই ড্রেসগুলো নাজনীন আপু? প্রাইস থাকছে 850 টাকা অনলি, 850 টাকাতে থাকছে। ওকে, কালারটা কি সেম লাইভের মতো নাকি একটু ডিপ হবে আপু? অ্যাজ is same পুরো, হ্যাঁ আপনি যেরকমটা দেখছেন লাইভে একদম সেম টু সেম পেয়ে যাবেন। এইটার কালারটাও জাস্ট সি কি সুন্দর একটা কালার, কালারটা পেয়ে যাচ্ছি আমরা মাস্টার্ড ইয়েলো, তার সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, পুরো একটা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে। স্লিভসটার মধ্যে আমরা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাবো এন্ড নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কাজ আছে। এগুলো না নর্মাল ওয়াইজ দেখতে একরকম লাগে, বাট আপনি যখন ওয়্যার করবেন দেখতে খুব সুন্দর লাগবে। দেখেন এত গরমে একটা কমফোর্টেবল আউটফিট আমি পরে আছি, বাট দেখে বোঝার কোনো উপায় নেই, কজ এটার মধ্যে এত পরিমাণে কাজ আছে, বাট কাজগুলো আপনার কিন্তু সব আউট ওয়ার্ক, আপনার কোনো রকম ইচিং হওয়া, ভিতরে আনকমফোর্টেবল ফিল হওয়া, ওই টাইপ ব্যাপারগুলো না আমাদের ড্রেসের সাথে একদমই থাকছে না। আপনি গরমে ফুললি রিল্যাক্স থাকবেন, কমফোর্টেবল থাকবেন, তার মধ্যে একটু গর্জিয়াস ড্রেসও মেনটেন করবেন, তাই না? এটা Attitude বলেই কথা। এটা থাকছে ব্যাক সাইড, অনেক সুন্দর করে অল ওভার স্টোন মিরর কাজ করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর ড্রেস। আর ধরা মাত্রই এত সুন্দর লাগে মাশাআল্লাহ। এগুলো প্রতিটা লুফে নেওয়ার মতো সুন্দর সুন্দর লুকে আছে। সো ফার্স্ট করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। প্রাইস পাচ্ছি মাত্র 850 টাকা অনলি। জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো কোনোটাই আমাদের রেগুলার প্রাইসে থাকছে না, এগুলো আমাদের রেগুলার প্রাইস আপনার চলে যাচ্ছে আপ টু 1500 টাকার রেঞ্জে, বাট আপনাদেরকে আমরা 48 আওয়ার্স এর একটা অফার প্রোভাইড করেছি, যেখানে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকাতে। আপনাদেরকে অবভিয়াসলি 48 আওয়ার্স এর মধ্যে পারচেজ করতে হবে, এরপরে কিন্তু আবার রেগুলার প্রাইসে চলে যাচ্ছে। এটা দেখেন একদম নিউ অ্যারাইভালের মধ্যে একটা কালেকশন আছে, বাট এই নিউ অ্যারাইভাল ড্রেসটাও আমরা আপনাদেরকে আজকে ডিসকাউন্টে প্রোভাইড করছি অনলি ফর 48 আওয়ার্স। দেন তারপর আমাদের নিজের প্রাইসে চলে যাচ্ছে। এটা 1500 টাকার একটা ড্রেস আজকে পুরো হাফ প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। কালারটা দেখেন ব্ল্যাকের সাথে একটা হোয়াইট কালার কম্বিনেশন, কি যে ভালো লাগে। এটা একটু beige type colour, not white, খুবই প্রিটি একটা কালার। এন্ড এটা নেকলাইনটার মধ্যে একটা লেসিং ওয়ার্ক আছে।
জাস্ট সি লেসটা এরকম সুন্দর করে কাটওয়ার্ক প্যাটার্নে আছে, আর এখানে আপনার স্টোন কাজ করে পাচ্ছেন, পার্ল ওয়ার্ক পাচ্ছেন, মিরর পাচ্ছেন, পুরাটা বডির মধ্যে ক্রিস্টাল স্টোন এন্ড মিররের কাজ করে দেওয়া আছে, ফুললি ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া। অসম্ভব সুন্দর একটা collection. Here is a back, back সাইডেও অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, কমফোর্টেবল কটন ম্যাটেরিয়ালের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা থাকছে আমাদের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। কত সুন্দর একটা কালেকশন। বডি সাইজটা থাকছে আপনার 44 একটা, 46 একটা, লং মেজারমেন্টটা 45, স্লিভসটা আপনার 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। আর প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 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 850 টাকা। এটার কন্ট্রাস্টটা আরো সুন্দর, তাই না? মানে একদম ব্ল্যাকের সাথে বেজ টাইপ কালার, একদম ব্রাইট টাইপ বেজ কালার, খুবই প্রিটি লাগে দেখতে মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। চট জলদি করে অর্ডার ডান করে ফেলবো। অল ওভার স্টোনের কাজ করে দেওয়া আছে আর প্রাইস পাচ্ছে একদম অ্যাফোর্ডেবল মাত্র 850 টাকা। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। এটা অনেক অনেক প্রিটি একটা কালার, কালারটা পাচ্ছি আমরা লেমনের সাথে হোয়াইট কালার কম্বিনেশন। আর নেকের এই পার্টটা এন্ড স্লিভস এর মধ্যে আমরা এরকম একটা ফল প্রিন্টেড করা পাচ্ছি, অল ওভার ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কারদানার কাজ আছে, আপনার মিররের ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন কাজ করে দেওয়া। পুরাটা নেক লাইনে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পুরাটা নেক লাইন, not যে আপনার একটা সাইড পার্ট বা অন্য কিছু এরকম না, পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর করে আপনার গর্জিয়াস কাজ কমপ্লিটলি করে দেওয়া আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে ছিটা ছিটা মিরর স্টোন ওয়ার্ক আছে, উইথ ফল প্রিন্টেড আছে। ম্যাটেরিয়ালটা পাচ্ছি কমফোর্টেবল কটন। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে, লেমনের সাথে হোয়াইট কালারের একটা সুন্দর কম্বিনেশনে আমরা পেয়ে যাচ্ছি। এটা থাকবে দোপাট্টা, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেওয়া, পুরোটা দোপাট্টার মধ্যেও আমরা ফল প্রিন্টেড করা পাচ্ছি। অনেক সুন্দর একটা collection, look at the colour. Price থাকছে অনলি আপনার 850 টাকা। এটা আপু টোটাল আনবিলিভেবল। দেখেন এত পরিমাণে কাজ আছে, তার মধ্যে ম্যাটেরিয়ালটা এত কমফোর্টেবল একটা কফি কটন, তার মধ্যে এত সুন্দর করে ফল প্রিন্টেড আছে, colour guaranteed as a non transparent, এত এত কাজ আছে, প্রাইস 850 টাকা। এটা আমি মানতে পারছি না, এত চিপেস্ট প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এগুলো জাস্ট লুফে লুফে নিয়ে নেন আপু, এগুলো লেট করলে না ড্রেস পাবেন না, একটু ফাস্ট করে অর্ডারটা প্লেস করে দিয়ে, লেট করলে ড্রেস মিস হয়ে যাবে। প্রাইস থাকছে 850 টাকা অনলি। ওকে, আচ্ছা আমার আপনার পরোটা আছে আপু? আমার পরোটাও আছে আপু, আমার পরোটা আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি, প্রয়োজনে আবার দেখাই দিব, কোনো ব্যাপার না আপু। শেষের দিকে আমার পরোটা আমি আবার একটু রিপিট করে দিব। দোপাট্টাটাও কিন্তু খুবই ম্যানেজেবল এর মধ্যে থাকছে, আপনি যেভাবে ইচ্ছা দোপাট্টাটাকে ক্যারি করে ফেলতে পারবেন, ও আপনাকে কোনো রকম হচ্ছে প্যারা দিবে না। অনেক সুন্দর একটা কালেকশন। আমাকে দোপাট্টা ড্রেস কোনো প্যারা দিক বা না দেখ, আমার চুল আমাকে প্রচন্ড প্যারা দেয়, যার জন্য আমার বারবার মাথায় হাত দিতে হয়। এটা নিয়ে আপনারা অনেক ডিস্টার্ব ফিল করেন, আমি জানি এটা, but I am sorry. So আচ্ছা, ড্রেসটা অনেক সুন্দর, thank you so much আপু। কিভাবে অর্ডার কনফার্ম করবো আপু? জাস্ট স্ক্রিনশট দিবেন, নাম, phone number and full address দিয়ে জাস্ট অর্ডারটা বুক করে ফেলবেন। এটার কালারটা খুব সুন্দর, যেমন আগে তো আমি দেখালাম কিরকম, লেমনের সাথে হোয়াইট কালার কালার কম্বিনেশন, আর এটা থাকছে হোয়াইটের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন করে দেওয়া আছে। অল ওভার এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, উইথ ফয়েল প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা নেক লাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে কাজ করা পাচ্ছি। এখানেও কারদানার কাজ আছে, মিরর কাজ আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, ফয়েল প্রিন্টেড করে দেওয়া আছে। পুরাটা ডিজিটালি একটা প্রিন্টেড করে দেওয়া আছে, একদম পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর ডিজিটাল মিরর প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা collection. And here is a back, back side all over digital printed করে দেওয়া আছে। কমফোর্টেবল কটনের মধ্যে আমরা পাচ্ছি। বডি সাইজ 44 46, লং মেজারমেন্টটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস। আর এটা থাকছে আমাদের দোপাট্টা। পুরোটা দোপাট্টা আমরা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, ফয়েল প্রিন্টেড করা আছে, উইথ টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইসেস থাকছে মাত্র 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। 850 টাকা অনলি, মাত্র 850 টাকা। ওকে, লাল সবুজের মধ্যে আছে? লাল সবুজ না আপু, আজকে লাল সবুজের মধ্যে থাকছে না, যা আছে সবই হচ্ছে আপনার এইটাই কি বলে অ্যাভারেজ হচ্ছে আজকে নোট টাইপ টোনের মধ্যে আছে, আজকে লাল সবুজ টাইপটা থাকছে না। আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইডে 150 টাকা আপু, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, এই কালারটাও খুব সুন্দর। কালারটা থাকছে মেরুনের মধ্যে, নেক লাইনটা জাস্ট সি পুরোটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে মিরর এন্ড স্টোন কাজ করে দেওয়া। কালার থাকছে মেরুন, অল ওভার ডিজিটাল চুন্নি প্রিন্ট করে দেওয়া। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকে অল ওভার চুন্নি প্রিন্ট করে দেওয়া আছে। বডি সাইজটা থাকছে আপনার 44 and 46, long মেজারমেন্টটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকছে। এটা পাবো দোপাট্টা, দোপাট্টা অল ওভার চুন্নি করে দেওয়া, পাঁচ হাতে ম্যানেজেবল নামাজি দোপাট্টা থাকছে উইথ টার্সেল করে দেওয়া। প্রাইস পাচ্ছি 850 টাকা। ওকে, অনলি 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। 850 টাকাতে এইরকম সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনার। ড্রেসটার ডিজাইনটা জাস্ট দেখেন, একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস সেটা এত সুন্দর করে কাটওয়ার্ক করে স্টিচ করে বসা দেওয়া আছে, তার মধ্যে এরকম সুন্দর একটা দোপাট্টা সহ আমরা ড্রেসটা পাচ্ছি। অনেক অনেক বিউটিফুল একটা ড্রেস, এটা পরার পরে আরো বেশি সুন্দর লাগবে। প্রাইস থাকছে 850 টাকা, যেটা আপনারা 48 আওয়ার্স এর একটা অফারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলোর রেগুলার প্রাইস আপ টু 1500 টাকা, হ্যাঁ 1500 টাকার উপরে থাকছে, বাট আপনাদেরকে এগুলো অফার দিয়ে দেওয়া হচ্ছে 850 টাকাতে। যারা এটা যাই পাচ্ছেন এগুলো আপনারা 48 আওয়ার্স এর অফারে পাচ্ছেন। আচ্ছা, সবগুলোই জোস, thank you so much আপু। সব সব নিতে মন চায়, মুখটা আপু নিয়ে ফেলেন আপু। আসলে এগুলো না 4-5টা একসাথে কালেকশনে রেখে দেওয়ার মতো সুন্দর সুন্দর ড্রেস, এগুলো মিস করলে পরবর্তী টাইম আপনারা পাবেন না। দেখেন 48 ঘন্টার অফারে এই ড্রেস দেখেন 850 টাকায় প্রোভাইড করা হচ্ছে।
এটা বলেন 850 টাকাতে কোনোভাবে পসিবল? কালারটা থাকছে ব্ল্যাক, দুইটা কালার পাবেন, একটা মেরুন একটা ব্ল্যাক। নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে, সুতোর এরকম সুন্দর করে একটা আরি ওয়ার্ক আছে, যেটা অনেকটা শিকলি ওয়ার্কের কাছাকাছি আছে। ওটার মধ্যে সিকোয়েন্স কাজ করে দেওয়া, স্টোনের ওয়ার্ক আছে, পুরাটা বডির মধ্যেও এরকম সুন্দর করে মিররের কাজ আছে, স্টোনের কাজ আছে, উইথ চুন্ডি করে পুরাটা বডির মধ্যে ছিটা ছিটা ওয়ার্ক কমপ্লিট আছে। এত সুন্দর একটা ডিজাইনার কালেকশন এটা থাকছে, মাস্ট have, এটা তো আপনাদেরকে পারচেস করতেই হবে। এরপরে আমরা যদি স্লিভসটা দেখি, স্লিভসও পুরোটা চুন্ডি করে প্রিন্টেড করে দেওয়া আছে। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকেও অল ওভার চুন্ডি চুন্ডি করে প্রিন্টেড করে দেওয়া আছে। এটা থাকছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে আমরা বিস্কিট কালার একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটা পাচ্ছি dupatta, all over dupatta digital print আছে, সাইডে টার্সেল পাবো, পালাট করে দেবো, পুরোটা দোপাট্টা এরকম সুন্দর একটা চুন্ডি প্রিন্ট আছে। দোপাট্টার শেডটাও আপনারা দেখবেন ব্ল্যাকের মধ্যে আমরা একটু মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে পামকি অরেঞ্জ, দুইটা কালার আমরা কম্বিনেশন করা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর না এটা? প্রাইস থাকছে মাত্র 850 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি 850 টাকা, যেটা 48 আওয়ার্স এর অফারে আপনারা পাচ্ছেন। ওকে, আজকের অর্ডার করলে কবে পাবো প্রোডাক্ট ডেলিভারি? ওকে মনজারিন আপু, আজকে অর্ডার করলে ঢাকার মধ্যে কাল পরশু পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে তার একদিন বেশি লাগবে টাইম, জাস্ট এতটুকুই আপু। এরপরে আমার পরের ড্রেসটা আমি আবার একটু রিপিট করি। এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম super soft premium cotton maroon colour দিয়ে এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, নেকেও এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, পুরোটা বডির মধ্যে স্টোন ওয়ার্ক আছে, দামানটার মধ্যে এরকম স্টোন অ্যান্ড মিররের কাজ করে দেওয়া আছে, সেলফ একটা প্রিন্টেড করা পেয়ে যাচ্ছি আমরা। এটা থাকছে ব্যাক সাইড, ব্যাকে অল ওভার ডিজিটাল একটা প্রিন্টেড করে দেওয়া আছে। বডি সাইজটা পাবো 44 46, লং মেজারমেন্টটা যাবে 45, স্লিভটা আপনারা পাচ্ছেন 19 ইঞ্চেস পর্যন্ত। এটা পাবো আমরা dupatta, dupatta all over digital print করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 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 এটা চলে যাচ্ছে আপনার 850 টাকা, মাত্র 850 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। সো অ্যাগেন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলে দিই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দিচ্ছি অনলি 80 টাকা, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে নিতে হবে না, ফুললি ক্যাশ অনে পাবেন। ওকে আপু, দুইটা নিব, সিনথিয়া আপু নিয়ে ফেলেন, যেটা যেটা ভালো লাগছে আপু সেটা সেটা অর্ডার সাবমিটেড করে দেন আপু, ঠিক আছে? Gorgeous dress collection, thank you so much. So again delivery processing বলি, ঢাকাতে 80, আউটসাইডে 150, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। And wholesale retail both available আছে। যদি কেউ স্পট পারচেজ করতে চান সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। এসে স্পট পারচেসও করতে পারেন, এছাড়া ঘরে বসে রিল্যাক্স বলে হোম ডেলিভারিতে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? সব কালেকশনই যে সুন্দর, অনেক ভালো, সামনে এগিয়ে জানিয়ে হবে। Thank you so much আপু for your blessing, nice compliment, thank you. So আল্লাহ হাফিজ, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।